সামনেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গো উৎসব মা আসছেন উমা আসছেন তার বাপের বাড়িতে এই উপলক্ষে একটা সুন্দর গল্প যেটা আমাদের বাস্তব জীবনে প্রায়শই ঘটছে কতজনই বা আমরা খবর রাখি কিন্তু ঘটনাটা শুনলে সত্যি মন কেঁদে ওঠে মা আসছেন আর কয়েক দিনের অপেক্ষায় আশা করছি এই গল্পটা শুনলে মন ভারাক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে চোখে জলও এসে যাবে আমার তো এসে গিয়েছিল তাহলে পড়ি শুনুন আপনারা ডেথ সার্টিফিকেটে আমার আসল নাম আগমনি গলায় দড়ি দিয়েছিলাম মহালয়ার কাক ভরে মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন অথচ গলার কাছে কামড়ের দাগ পিঠে নখের আঁচড় পায়ে শেকলের কালশিটে রেডিওতে তো আলোর বিনু স্পষ্ট উচ্চারণে সবাইকে জানিয়ে দিয়েছিল আমার মৃত্যু হয়েছিল সইতে না পারার অত্যাচারে আমার এতে আফসোস নেই কোনো আমার আবার মৃত্যু মৃত্যুর আবার কারণ আধিক খেথা আমার জন্ম হয়েছিল ভুল সময়ে এমার্জেন্সি পিলের অভাবে মাকে হারিয়েছি জন্মের ঠিক চার দিন পর আমি বেড়ে উঠেছিলাম মামার বাড়িতে অযত্নে অবহেলায় তারপর বেড়ে ওঠা দেখে মামি তাড়িয়ে দিল মাসি বলল আমার বাড়িতে চলে আয় পনেরো বছর বয়সে প্রথমবার পেট বাঁধিয়েছি বাচ্চাটা আমার নাকি মেষমশাইয়ের নাকি মেসমশাইয়ের মদের বোতলের বন্ধুর আমি ঠিক জানি না বাচ্চাটা আমার নাকি মেসমশাইয়ের নাকি মেসমশাইয়ের মদের বোতলের বন্ধুর আমি ঠিক জানি না চোখ ভরে এক পলক দেখার আগেই আমার প্রথম মেয়েকে ফেলে দেয়া হয় ড্রেনের নোংরা জলে নোংরা মায়ের নোংরা মেয়ে মেয়ের জায়গা আর কোথায় বা হবে আমার কপালে সিঁদুর উঠেছিল শ্রাবণের ঝুম বৃষ্টির দিনে শাঁখের আওয়াজ শুনে মনে হচ্ছিল এতদিন যে সংসারের অভাব ছিল সে সংসার এবার আমার মনের মতো করে সাজাবো কিন্তু সে কি আর হয় শাঁখের আওয়াজ ফুরিয়ে যেতেই আমাকে বিক্রি করে দেওয়া হয় নগদ তিরিশ হাজার টাকায় সাতশো টাকার সেকেন্ড হ্যান্ড বেনারসি আর হাতের কানের গহনা সমেত তারপর প্রতি রাতে বাড়ি বদল সংসার বদল আর ভালো লাগছিল না তাই ঝুলে গেলাম কি হলো ভয় পাচ্ছেন মৃত মানুষের গল্প শুনে আরে মশাই ভয় নেই আমি আপনার মতো মানুষ না এই দেখুন ডেথ সার্টিফিকেটে আমার নাম আগমনি। আমি মুক্তি পেয়েছিলাম মহালয়ার ভোরে মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন